হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নিজের ঘরকে সুন্দর করে সাজাতে হলে অবশ্যই বেডশিটের প্রয়োজন। আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে সম্পূর্ণ টুয়েল কাপড়ের উপর। তো ফার্স্টে এক এক করে হচ্ছে প্রত্যেকটা কালার কম্বিনেশনই খুলে দেখাবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব এত সুন্দর সুন্দর বেডশিটগুলো। এগুলো হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট হবে, সম্পূর্ণ কিং সাইজের বেডশিট। তো এক এক করে প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটার সাথে কিন্তু দুটো করে পিলু কাভার হবে। এই দেখেন, দুইটা করে মাথার বালিশ, দুইটা মাথার বালিশ প্রত্যেকটার সাথেই থাকবে। অনেক সুন্দর। তো এক এক করে প্রত্যেকটা এরকম বেডশিট খুলে দেখাবো। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখতে পারবেন, ডিজাইনগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, অনেক সুন্দর একটা কালার। এটাও কিন্তু হচ্ছে মাত্র 650। একটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে। কালারগুলো কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দিব আপুরা। যারা শপে আসতেছেন তাদেরকে বলবো অনেক ধন্যবাদ। যারা শপে আসতে পারেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিসটা ওপেন রয়েছে। এটাও সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। তো এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু সুন্দর। এটার প্রাইসও কিন্তু সেম, মাত্র 650 টাকায়। যারা হোলসেল প্রাইস, যারা 6 পিস নেন তারা কিন্তু হচ্ছে এই প্রাইসটা নিতে পারবেন। তাদের জন্য কিন্তু আমরা কিন্তু এই প্রাইসে দিয়েছি। তো এই কালারটা একটু কালারফুলের মধ্যে ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু সুপারহিট। তো অনেক আপুরা কিন্তু কোশ্চেন করে থাকেন যে হোলসেল প্রাইসটা কত। আমাদের শপটাই কিন্তু হচ্ছে সম্পূর্ণ হোলসেল শপ। তো এখান থেকে নিয়ে কিন্তু অনেক আপুরা বিক্রি করে। তো ইনশাল্লাহ আপনারাও বিক্রি করতে পারবেন। রং কস গ্যারান্টি, কালার গ্যারান্টি। তারপরে আপনি যদি নিয়ে 10 পিস নিয়ে বিক্রি করার পরে 2-1 পিস থেকে গেল, আপনি চেঞ্জ করে নতুন কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এই সুযোগ সুবিধা বিলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন আপনারা। এটাও সুন্দর, মাত্র 650। তো এই কালারটাও একটু ডিফারেন্ট কালার চলে আসবে, এটাও বেস্ট। এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে। প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ হবে। তো এটা হচ্ছে পেস্ট কালার, এটাও ডিফারেন্ট একটা লুক চলে আসবে। এটার প্রাইসও সেম চলে আসবে। তো এটার মধ্যে কিন্তু হচ্ছে আরেকটা কালার রয়েছে, পিএস কালার, একটু ডিফারেন্ট একটা কালার চলে আসবে। তো এটাও বেস্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার উপর চলে আসবে।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট,
আর ডিজিটাল প্রিন্টারগুলো কিন্তু হচ্ছে 100% কটন এবং হচ্ছে রং কস গ্যারান্টি থাকবে।
অথেন্টিক।
আর এটা হচ্ছে মেরুন কালার, ডিফারেন্ট একটা লুক দেখেন, এটাও কিন্তু সেম প্রাইজে পাচ্ছেন। তো এটা হচ্ছে ফেদারের ডিজাইনটা চলে আসবে, এটাও সেম প্রাইজে থাকবে। তো অনেক আপুরা কিন্তু বাসা বাড়িতে বাচ্চারা রয়েছে, তারা কিন্তু একটু রেড কালার হলে বেশি ভালো হয়, কারণ হচ্ছে অনেক সময় ময়লাটা থাকলেও কিন্তু দেখা যায় না, তাদের জন্য এটা পারফেক্ট। তো এটা হচ্ছে ডিপ পার্পেল কালার, এটাও কিন্তু সুপারহিট। এটার প্রাইসও সেম, 7.5 ফিট বা 8 ফিট হবে। যে কোনো বেডে আপনারা কিন্তু এগুলো বিছানো যাবে। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য এটাও পারফেক্ট, এটাও অনেক সুন্দর। এটার প্রাইসও সেম, মাত্র 650। তো অনেক আপুরা কিন্তু হচ্ছে ডিফারেন্ট একটা কালার পছন্দ করেন, তাদের জন্য এটা পারফেক্ট, অনেক সুন্দর একটা কালার, এটাও সেম প্রাইসে পাচ্ছেন। তো আমি বলবো যারা শপে আসবেন, যে ভাই আমি শপে এসে দেখে নেওয়াটাই ভালো হয়, আমি বলবো ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর মেডেলে অবস্থিত হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে বিল্লাল এন্টারপ্রাইজ। আমাদের কিন্তু হচ্ছে কোনো চারতলাও না, পাঁচতলাও না, বা হেঁটে উঠতে হয় না, একেবারে নিচতলায় আমাদের শোরুমটা। এখানে আসবেন আর আপনারা রিজনেবল প্রাইসে বেডশিটগুলো কিনে নিয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিব, যে ভিডিওতে যে অ্যাড্রেসটা দেওয়া থাকবে ওই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করবেন। দেখেন এই ভিডিওতে দেখেন অ্যাড্রেসটা 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, নাম্বারটাও কিন্তু রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।